দাও দি গোসাই, আমি একটু জাগাই।
বাবা।
হ্যাঁ দাঁড়াও, আমি একটু বুঝছে নই এই মাল কি মাল। না কাটিস না কিন্তু, এদিকে এসো কাকু, এদিকে এসো। এই দুইটা কমপক্ষে দেড় মন ওজন। কয় মন?
দারুণ।
এই যে গাড়ি নিয়ে আপনি কত দূর ঘোরেন?
হ্যাঁ, আমি সব জায়গায় করতে পারি।
সব জায়গা বলতে
আমি সব জায়গায় যে গ্রাম দিয়ে পাটকেল বাড়ি, বরণপাটা, এই সব জায়গা।
কয় মাইল? কয় মাইল?
মাইল তো আমার ঘুরতে ঘুরতে স্টেশন নাই, যা যেতে আমার যায়।
এই যে দেড় মন, আমি মনে হয় দুই মিনিট গাড়ি নিয়ে পারবো না ভাই। এই যে আপনি সারা দিনটা ঘোরেন, প্রায় কয় কিলোমিটার?
অন্তত গড়ে আসা যাওয়া দিয়ে অন্তত দশ মাইল।
আসা যাওয়া দিয়ে প্রায় দশ কিলোমিটার এই জিনিসটা নিয়ে ঘুরে কান্দে, আমি তো দুই মিনিটও পারবো না। মানুষ এত বাবা বাবা, এই যে যে কষ্ট করে ইনকাম করেন, কাদের খাওয়ান?
কে ছেলে মেয়ে আছে, নাতি পুতি আছে।
ওরা বড় হয়েছে
তা বড় হয়েছে, এক ছেলে বড় হয়েছে।
এই এই কত বছর ধরে এই কাজ করতেছেন?
এটা আমি কাজ করতেছি অন্তত প্রায় পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর দিয়ে এই গাড়ি নিয়ে, এই গাড়ি নেই গাড়ি।
হ্যাঁ, করে।
বাপ রে বাপ, আমি আশ্চর্য হয়ে গেছি যে আমরা সিনেমায় বাহুবলী দিই, বাহুবলী তো সিনেমা দিই, বাস্তব বাহুবলী এই ধরনের লোক যারা এই ঘাড়ে করে এরম দুই মন আড়াই মন মাল বিভিন্ন জায়গায় ফেরি করে, এরা হচ্ছে আসল বাহুবলী। আর ছেলে মেয়ে কয়জন কইলেন?
এক ছেলে দুই মেয়ে।
কত বড় ছেলে?
ছেলে ভালো, বিয়ে দিছি, নাতি পুতি হইছে।
বিয়ে দিয়েছেন, এখনো যদি এই কাজ করে খান চলবে?
এখন চলবে না এই কাজে, আনে আমার কাজ করার সময় আছে, আর কদিন পর করবো না।
হ্যাঁ,
সে সময় তো এখন যখন পারি।
এক ছেলে, এক ছেলে বেন্ন খায় না?
এক ছেলে। না না না, বেন্ন খায়, বেন্ন খায় না, বেন্ন খায় না, না।
বেন্ন খায়, এক ছেলে যাকে কপাল পোড়া। হ্যাঁ, বেন্ন খায় না। যান যান, বাপরে বাপ, আমি আশ্চর্য হয়ে গেছি। এই জন্য ভিডিওটা তৈরি করলাম যে একটা মানুষ কিভাবে এত, আমার দ্বারা সম্ভব না। Thank you. দর্শক, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, এটা তার বাস্তব প্রমাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।